এই মুহূর্তে লিবে থেকে এই তাহলে যার সময় এই সাপনা সাউন্ড শুনতে পেয়েছেন পুলিশ এসে অবস্থা অলরেডি আমার এখন লাভ দেওয়া নাই ধরে গেছে হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছো আজকে আসলে আমাদের হঠাৎ করে একটা প্ল্যান করা হলো যে আমরা গোসল করব এই আমার ফ্রেন্ড নাজিম সাইফুল ওরা সকালে ফোন দিল যে ফ্রি আসো নাকি তাহলে চলো আসছি গুসুকের আসি তাই পাশাপাশি একটা লেক আছে এটা স্লোটার পার্কের পাশে আর এখানে আসলাম গুসু করার জন্য তাই ভাবলাম যে শুধু করবো কেন করবো আমরা কায়াকিংও করবো তার জন্য দেখা যাচ্ছে আমরা হচ্ছে এখান থেকে বোট ভাড়া করবো এখন তিনজনে তারপর দেখেন কি কি করি আমরা এখন এখন আমরা এখান থেকে বোট ভাড়া করবো দেখি যে লোকটা আছে নাকি একটু বিজি আছে বললো যে পাঁচ মিনিট ওয়েট করার জন্য তারপরে আপনার দেখাই যে এখান থেকে কত করে নেয় বোট ভাড়া তো দেখে থাকেন এখানে আসলে অনেক ধরনের বোটই আছে এগুলো হচ্ছে ইঞ্জিনের বাট এগুলো আসলে আমরা আমাদের না এখন এখানের জন্য মেবি লাইসেন্স লাগে নাকি আমি সেও জানি না বাট বললো যে আমাদের এটা নেওয়া পসিবল না আমাদের জন্য আপনার এই টাইপের বোটগুলো যেগুলো আছে কাইকিংয়ের জন্য এই সিঙ্গেল এগুলা তারপরে সেইগুলো আছে আপনার গ্রুপ ওয়াইজ যাওয়া যায় বাট মোস্ট প্রবলি আমরা হচ্ছে ওইগুলা

it's for double yeah double this no. one no, is no. for both no. only yeah, Now, if uh, we want to uh, rent this one no, then you can't rent it uh, it's not possible but no. why hmm? but why it's private oh, oh it's, it's private. private it's not not for us so it's private all these boats are private oh okay yeah uh, okay, so we have to take uh, this one for two person and one single one yeah, yeah you can go in the two yeah. you can go um, all single one, yeah. one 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 yeah yeah so there you cannot sit three at a time with the three of you? Yeah. No. Oh, okay. That's not nice. Like and uh, what about this one? Sailing. You can Sailing. sail? Uh, we can. He can't <laughs> sail. He wants to sail, but he can't. Yeah. yeah. yeah? Uh, yes. Do yes. I need to explain for you? Or uh, do you how know much? how it works? How much is this one? Yeah. You're talking about prices all the time, but <laughs> uh, yeah, yeah, time yeah. is running, yeah? yeah. yeah so yeah, yeah. it's not good. Euro, yeah? 40 together now. And when we take more five minutes, yeah. 50 and then 60 <laughs> yeah it adds up yeah oh, i can't good. do it but uh, it's one season the sun is shining one season i have yeah. to earn my money yeah, yeah, yeah. Yeah. this means uh it's power yeah yeah power yeah. yeah this one with the two is 20 yeah 20 euros that one is 12 and a half 12 and a half yeah yeah okay. no discount okay. this world is all about discount but it's not happening <laughs> there is no discount you have to earn your money and play yeah yeah, yeah. <laughs> so, um, so, uh, so you decide, yeah? let me know. Have, we have yep. one. Uh, one person, single one and uh, two person. Single. Yeah, that's okay. Uh, I'm not single. Knee. Depends on you. Single so one uh, question whatever. for you guys. Yeah, yeah. For you guys. You can swim. Yeah. yeah. We pro can do yeah. No words. Go okay. Yeah. Yeah. help you win or do you manage? আমরা চাইছিলাম যে বড় ওই বোটগুলা ভাড়ানোর জন্য বাড়ছে সে বলো যে এখানে এসে শুধুমাত্র বোট গুলা ভাড়া দিতে পারবে প্রাইভেট প্রপার্টি তাই ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা এখান থেকে ঋণ নিতে পারলাম না আমরা একটা সিঙ্গেল সিঙ্গল বোর্ড নিচ্ছি আর একটা ডাবল কাইকিং বোর্ড নিছি আর আমাদের এক ঘন্টার জন্য রেন্ট দিছে এক ঘন্টা এক ঘন্টা রেন্ট কত এক ঘন্টা দুইটা মিলে থার্টি টু তো দেখে থাকেন আমরা এখন যাই নামাও আমার বন্ধু সাইফুল ওই দেশে বোর্ডটাকে নামাইতেছে নাজিম ও ওই দেশে অলরেডি চলে গেছে আর আমাদের বোর্ড এখন বাংলা এসে অনেক জায়গায় কাইকিং করা গেছে অনেক জায়গায় গেছিও করার জন্য বাট কোনো না কোনো কারণে কাইকিং করা হয় নাই আলহামদুল্লাহ নেদারল্যান্ড এসে এত সুন্দর একটা লেকের মধ্যে কাইকিং করতে পারতেছি আসলে আল্লাহ চাইলে কিনা পারে আলহামদুলিল্লাহ আমরা আসলে মেনলি এইখানে পয়সা আমরা আড্ডা দিই সবসময় দেখতাম যে এই জায়গায় মানে মানুষজন সেলিং করতেছে কিন্তু এখানে আসার পরে যে এক্সপিরিয়েন্সটা পাইলাম বেস্ট তো দেখতে থাকেন এখন আমরা গুসু করবো এখানে এখানে নেমে গুছল করব প্রথমে আমাদের নাজিম নামবে তো নাজিম নামো ক্লাস নিজে এক্সপেরিয়েন্স মানে বইলে বলা যাবে না এগুলার যে কি পরিমাণ একটা মজা না নেদারল্যান্ড আসতে বইটা বিষয় না বাসার পাশে যে কোনো জায়গায় ঘোরার জায়গা থাকতে হবে বাট আসলে ঘোরার মতো মনে মানুষ থাকতে হবে তো আপনার আন মানুষ আছে পড়ালেখা যেমন জরুরি ঘোরাটা ওরকম জরুরি মানুষের জীবন সব কিছুরই দরকার আছে শুধুমাত্র পড়ালেখা করবে নি করবে ওটাই মানে আপনার হইতে হবে না যে আপনি দূরে কথা যেতে হবে আপনি এফোর্ট না করতে পারলে বাসার আশেপাশে কোথাও ঘুরেন মানে এটা মানুষের ঘোরার মানে ট্যুর জিনিসটা যে মানুষের কি পরিমাণ রিফ্রেশমেন্ট দিতে পারে যেটা মানে আপনার মানে ডিপ্রেসড হওয়ার কোনো সুযোগই নাই আপনি যখন আপনার ট্যুর ফ্রিক পার্সন হবেন তাই বলে যে আপনার শুধুমাত্র পড়ালেখা বা নিজের জীবন নিয়ে ব্যস্ত না থাকে মাঝে মধ্যে ঘুরতে যান তাহলে আপনার ডিপ্রেশন অনেকটা দূর হয়ে যাবে এখন আমাদের রাহুল লাভে আসলে বাসায় যদি বসে থাকতাম তাহলে এখন হয়তো ঘুমাইতে হইতো মানে কেবল মাত্র আজ দশটা আছে কোন কাজ টাজ নাই এখন হয়তো ঘুমাইতাম বা কোনো কাজই করতাম না বাট এই যে একটা ঘুরতে আসলাম যে মাইন্ডটা রিফ্রেশ হইলো পুরো একটা সপ্তাহ দুইটা সপ্তাহ মানে এইটা মানে এটাই আমাদের থাকবো হ্যাঁ नहीं भाई अरे तुम तीन आके आके स्टार्ट कर रहे हो जा रहने दो तुम्हें मत मारो मुझे आके स्टार्ट आ गए बोल भाई बोल बना मुझे डरता सीदा मुझे जाम दो हां जाम दे दे ओ हो हो अरे टिनो लो डीबी ओ भाई ओए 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 मत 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 लूटे दी अरे ओई उल्ले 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 đi अरे ना

তার জন্য এই বোর্ডটা নিলাম যাও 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 আমার যা শুক্তি আসলে শেষ আসলে আমি যে এত সুন্দর এত ভালো নৌকা চালায় আগে এত টাকা খরচ করে নিতাম সামনে তাহলে লিবিয়া হয়ে ইতালি চলে যেতাম মনে যাচ্ছে লিবিয়া থেকে ইতালি যদি সমুদ্র মানে আমি আসলে অনেক বেশি হরণে গেছি যে বয়টা বাইছিলাম আমি যায় আসলে সাঁতার বাড়ি তারপরে একটা ভয় বলতে মানে বোটটা হঠাৎ করে উল্টে গেছিলো তার জন্য যাই হোক আসলে কোনো ব্যাপার না আসলে এক্সপিরিয়েন্সের দরকার আছে আর অ্যাডভেঞ্চার যেটা তো আসলে বলার বাইরে অ্যাডভেঞ্চার সমস্ত মানুষের অ্যাডভেঞ্চার লাভ করে তাদের জন্য এই সমস্ত ক্যাকিং ট্রাইকিং বেস্ট আর এক্সপিরিয়েন্সটা আসলে অনেক সুন্দর অনেক সুন্দর বাট আপনার সাঁতার জানতে হবে মাস্ট আসলে এই মুহূর্তে লিবিয়ার থেকে ইতালি যাওয়ার সময় এসে আপনার সাউন্ড শুনতে পেয়ে যাচ্ছেন পুলিশ এসে চলে আমার এখন লাভ দেওয়া না লাইফটা অনেক গেছে আমি যখন বিদেশে আসার জন্য প্রিপারেশন নেই তখন আমার ইচ্ছা ছিল ইউএসএ কানাডা বা অস্ট্রেলিয়া যাওয়ার আমার ফ্রেন্ডরা তখন দেখলাম যে অস্ট্রেলিয়া এজেন্সি অনেক ভালো ভিসার ইস্যু আছে যা হোক আমার মাল্টিপল ডিসিশন আছে আমি একসময় ভাবছিলাম যে আমার হয়তো বা আর হবে না এরকম ভাবছিলাম বাট হঠাৎ করে নেদারল্যান্ড অ্যাপ্লাই করলাম আলহামদুলিল্লাহ এখন যে গাছের পাতা পড়ে যাচ্ছে তার মানে এই না যে গাছটা মারা যাচ্ছে প্রতি বছরই একবার গাছের নতুন করে পাতা গোজায় তাই কেউ আসলে হাল ছাড়বেন না যদি কোনো কিছু পাওয়ার সত্যি মনের থেকে ইচ্ছা থাকে ইনশাআল্লাহ আপনার হবে তো রিজেকশন বা এটা ওটা অনেক সমস্যা থাকতে পারে ওইটার জন্য আপনারা বিচলিত হবেন না আপনারা খুস্থির রাখবেন ইনশাল্লাহ হবে এই অবশেষে আমরা যেটি দেখাব চাইলাম আসলে এক্সপিরিয়েন্স আসলে এক্সপিরিয়েন্স বলতে এক্সপিরিয়েন্স আসলে অনেক ভালো বাট হাতের যে অবস্থা হয়েছে মানে মানে সিঙ্গেল বোট রাইড করাটা যে কী পরিমাণ কষ্টের এই হাতটা যে কী পরিমাণ পেন যায় আল্লাহ যাই হোক ওভারঅল কিছু খুবই ভালো ছিল অনেক এনজয় করছে আমার মনে হয় আমার ফ্রেন্ড ওরাও এই কথা বলবে যে হাতের উপরে অনেক প্রেশার গেছে বাট অনেক এনজয় করছে তো এই আমাদের নৌকা মালিক না না দেখেছিল তো আপনারা আসলে এই জেটিটা দেখেন মানে কত সুন্দর কত বোর্ড এখানে আছে এই বোর্ডগুলো আসলে প্রাইভেট তা না হলে আমরা এইগুলো রাইড করতে পারতাম বাট এখানে অনেক বোর্ড আছে আর নেদারল্যান্ডের সব জায়গায় নেদারল্যান্ডে তো বেশিরভাগ এই টেক তো প্রত্যেকটা লেকেই অনেক এরকম বোর্ড থাকে আর সবাই পার্সোনাল বোর্ডগুলো এখানে মানে আপনার নোং করা যায় তো দেখে থাকেন এই যে আমাদের হচ্ছে বোর্ডের ওনার হাই ম্যাম তো দেখেন এই জটিতে আসলে কত বোর্ড আছে এখানে অনেক বোট আর এগুলো অনেক এক্সপেন্সিভ এগুলো সব সবগুলো মানুষের প্রাইভেট বোটগুলো এখানে রেখা যায় এখানে পার্ক করে তো আসলে ডাচ পিপলরা এইটা যারা অরিজিনাল ডাচ তাদের মাস্ট সাইকেল বোট থাকবেই মানে সবার না বোট সবার থাকে না বাট সাইকেল সবাই থাকে এখানে গাড়ির থেকে বেশি সাইকেল আছে প্রত্যেকটা মানুষের একটা বা দুইটা সাইকেল থাকেই কজ এই নেদারল্যান্ডে সাইকেল ছাড়া আপনার

De pitmachine is over there. Ja. Yeah. You pay for all, eh? Ja. Ja. een total of 32.50 cents. So touch it and you're happy yeah. again. <laughs> discount you discount was 5 euros already. So hoe? How but how? <laughs> yeah. But how thought So that's about 15%, I think. No. Yeah. But next time, yeah. next time you will between, give us between the 12 and the 15 percent. Yeah, but next but time, that's, that's a beautiful discount. Yeah. Yeah, yeah, that's not what Trump is giving to the world. Yeah, <laughs> yeah? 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 yeah. so I'm no Trump. Yeah, yeah, and <laughs> next time, definitely, you have to uh, give us some discount. Yeah, yeah, you, you bring more. Yeah, we will. Uh, yeah. yeah, definitely. And then you earn money. <laughs> <laughs> that's Trump again. <laughs> <laughs> okay, bye bye. See you guys. আর আজকের মতো ভিডিও এখানে শেষ রাহুল তোমার কিছু বলতে আমি শুধু বলতে চাই তোমরা সামিরকে সাবস্ক্রাইব করো অনেক ভালো ক্রিয়েটর বেস্ট কম জন কম জন আই ওয়ান্ট টু সে দ্যাট এনজয় ইওর লাইফ ওকে বাই বাই নেক্সট কোন ভিডিও দিন চলা দেখা হবে